সেখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি আমরা যে নাইন তার উপরে পাওয়ার হলো থার্টিন, এর বর্গমূল কত? তো আমরা এটা দেখব একটু যে নাইন তার উপরে থার্টিন, তো আমরা বর্গমূল আমরা জাস্ট এভাবে করব, সিম্পল। এরপরে যদি এটাকে আমরা ভাঙাই তাহলে কি হবে, থ্রি তার উপরে স্কোয়ার ইন্টু তেরো, এরপরে এই এটা আমাদের স্কোয়ার রুট। এখন আমাদের যেটা করতে হবে থ্রি তার উপরে স্কোয়ার ইন্টু থার্টিন। এখন এই রুট ওভার না দিয়ে আমরা কি করতে পাওয়ার হিসাবে হাফ দিয়ে দিতে পারি। তাহলে পাওয়ার হিসাবে যদি হাফ দেই তাহলে কি হবে, এই দুই আর দুই কেটে যাবে, তাহলে three to the power thirteen, এটাই আমাদের কিন্তু রেজাল্ট হবে। তাহলে নাইন টু the পাওয়ার থার্টিনের বর্গমূল কত, three to the power thirteen. Nine thirteen, nine to the power থার্টিনের বর্গমূল হলো three to the power thirteen. So আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।